Good morning. সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 23শে জানুয়ারি, বারটা হলো বৃহস্পতিবার। আজকের দিনটা আমাদের ভারতবাসীর কাছে একটা বিশেষ দিন। কেন সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, আজ আমাদের দেশের বীর সন্তান, আমাদের দেশের গর্ব নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। সারা বছর কতটা আমরা নেতাজিকে মনে করি আমি জানি না, তবে আজকের দিনে 8 থেকে 80 প্রত্যেকটা মানুষই আমার মনে হয় একবার হলেও নেতাজিকে মনে করে। যতদিন পর্যন্ত সূর্যচন্দ্র থাকবে ততদিন পর্যন্তই নেতাজির কথা সবার মনে গাঁথা থাকবে। সকালবেলায় ঘুম ভেঙেছে ঠোকাঠুকির শব্দে। রান্নাঘরে এসে দেখছি বর আজ সকাল সকাল ঘুম থেকে উঠে রুটি করছে। আজ আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তো সেই জন্যে আমি একটু দেরি করে উঠেছি। তবে না, আমার শরীর খারাপ বলে ও রুটি করছে না। ও আমাকে বলেছিল আমাকে একদিন রুটি করে খাওয়াবে, তবে আজকেই যে খাওয়াবে সেটা আমি জানতাম না। তবে ওর রুটি করা দেখে আমারই লজ্জা লাগছে, এত ভালো রুটি করছে, আমিও ওর মতো অত ভালো রুটি করতে পারি না। তো আজকে আবার বাড়ির সামনে মাছ এসেছে, তো বিদ্যুৎদা বলছে একটা বড়সড় রুই আছে, অর্ধেকটা নিতে। তো আমি মণ্ডলবাবুকে ডেকে নিয়ে এলাম, আর এখন দেখি মাছ নেওয়া যায় কি না। সবজি টবজি তেমন কিছু নেই, বাজারও তো করা হয়নি, তাই ওকে বললাম মাছ একটু নিয়েই নাও। তো অর্ধেকটা পাশের বাড়ির কাকিমারা নেবে আর অর্ধেকটা আমরা নেব, এমনটাই কথা হয়েছে। তো আমি ওকে বলছিলাম তুমি তো চুনো মাছ খেতে ভালোবাসো, খানিকটা চুনো মাছ নিয়ে নিই। তো আমাকে কিছুতেই চুনো মাছ নিতে দিল না। আর এদিকে দিদিও চলে এসেছে মাছ দেখার জন্যে, সেই সাথে অক্কবাবু নেতুবাবু তো আছেই। তোমরা অনেকেই নেতুবাবুকে দেখতে পাচ্ছ না, সেই জন্যে বিভিন্ন ধরনের মন্তব্যও করছো। আজকাল নেতুবাবুকে ধরে পাওয়া যায় না, ওর আজকাল দুটো নয় চারটে পা হয়েছে, তার উপরে ওর ব্যস্ততাও বেড়েছে। স্কুলে ভর্তি হয়েছে, পাশের বাড়ির বন্ধুদের সঙ্গে খেলা করতে হয়। ওর মা একদিক দিয়ে ওকে ডেকে নিয়ে আসে, ও আরেক দিক দিয়ে মায়ের চোখে ফাঁকি দিয়ে পালিয়ে যায়। তাহলে আমি কি করে ওকে ধরে পাই বলো তো? তবে হ্যাঁ, ও যখন বাড়িতে থাকে তখন হয়তো আমার আর ভিডিওটা অন করা হয় না, কারণ আমার নিজেরও তো কাজ থাকে। সারাদিন যে আমি ভিডিও করছি সেটা তো নয়, তার মধ্যে আমাকে কাজও করতে হয়। আর তোমরা তো জানো আমিও তো একা, আমার ছোট বড় যাই কাজ থাকুক না কেন সেটা তো আমাকেই করতে হয়, তাই না? বাকি রইল আমি কাকে বেশি ভালোবাসি কাকে কম ভালোবাসি, এক্ষেত্রে একটা কথাই বলবো, ভালোবাসার কোনো তোলমোল হয় না। আর একটা ভিডিও দেখে কখনো এই বিষয়টা বোঝাও সম্ভব নয়। অনেক মানুষ কাছে থেকেই ভালোবাসা বুঝতে পারে না, আর তোমরা আমার ভিডিও দেখে কি করে বুঝবে বলো তো?
1440 মিনিটের মধ্যে হয়তো 20 মিনিটের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, বাকি 1420 মিনিট কিন্তু রয়ে যায়। সেখানে কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদেরকে দেখানো আমার পক্ষে সম্ভব হয় না, বা দেখানোর কথাও নয়। তবে এটাও সত্যি, কারোর চিন্তাভাবনাতে হস্তক্ষেপ করার মতন ক্ষমতা আমার নেই, না আমি কখনো করতে চাই। যার যেটা ভাবার ভাবতে পারো, তার জন্যে পূর্ণ স্বাধীনতা তার আছে। ওদিকে আমি আবার কাকিমাকে একটু দেখতে গেছিলাম। কাকিমা দেখছি রান্না করছে। কালকে রাত্রিবেলায় কাকিমার যা অবস্থা হয়েছিল, সকালবেলায় কাকিমা যে রান্না করতে পারবে আমি তো ভাবতেই পারিনি। কালকে রাত্রিবেলায় আমরা চারজন চারপাশে বসে হাতে পায়ে তেল মালিশ করছিলাম। বাড়িতে অনেক লোকজনও চলে এসেছিল, সেই সাথে ডাক্তারও এসেছিল। তবে সকালবেলায় কাকিমা যে সুস্থ হয়ে গেছে এটা দেখেই ভালো লাগছে। কাকিমার মাঝে মধ্যেই ওরকম প্রবলেম হয়, তো কালকে রাত্রে একটু বাড়াবাড়ি হয়েছিল। তো আমরা অক্কবাবুকে আর মাছ নিয়ে চলে এসেছি ঘরে। আর এখন আমরা সকালের খাবারটা খাবো। আজকে আমাদের রুটির সাথে তরকারি বা ভাজা নেই, আজকে আমরা খেজুর গুড় দিয়ে রুটি খাবো। মা যেদিন এই ঝোলা গুড়টা নিয়ে এসেছিল সেদিনই আমরা দুজন বলেছিলাম একদিন বেলা রুটি বা গোলা রুটি করে গুড় দিয়ে খাবো। আজকে আমি সকালবেলায় বলেছিলাম একটু আলুর তরকারি করে নিই, ও বলল না, আজকে গুড় দিয়ে রুটি খাবো। আর এদিকে অক্কবাবুর কাণ্ড দেখো, ও পিঁড়ির ওপরে উঠে বসবে আর জেঠু ওকে নামতে বলছে, ও কিছুতেই নামবে না, ও বসে থাকবে আর জেঠুকে ওকে বেলতে বলছে। সেটা কি সম্ভব বলো তো?
তুমি নিচে বসবে তবেই তো হবে, এটার উপরে বসলে হয় নাকি? এটার উপরে করতে হবে এরকম করে, দেখি এরকম করে, হ্যাঁ, এরকম করে।
হাতে লেগেছে।
লেগেছে? ও কিচ্ছু হয়নি, তুমি তো শক্তিমান বাবা, কিচ্ছু হয়নি, তুমি শক্তিমান।
খাবারটা আমি বেশ খানিকক্ষণই বেড়ে রেখেছি, তবে ভাইপো জেঠুকে কিছুতেই ছাড়তে চাইছিল না, তাই খেতে বসতে একটু দেরি হয়ে গেল। তো ভাবলাম ওকে নিচে বসিয়ে এখন আমরা খাবারটা খেয়ে নেব। তবে না, উঠে এসে আগে জেঠুকে মারা শুরু করেছে। জেঠু কেন খেতে এসেছে সেটাই হয়তো বলতে চাইছে। ওদিকে নেতুবাবু এসেছে, ভাইয়ের কাছে একটু বসেছে। তবে গুড় দিয়ে রুটি খেতে না খুবই ভালো লাগছে। মা সত্যি গুড়টা যেখান থেকে এনেছে একদম খাঁটি গুড়। মা বলল গুড়ের দামটাও অনেকটা বেশি নিয়েছে, মানে গ্রামে যে গুড়গুলো বিক্রি করতে আসে তার তুলনায় কিন্তু অনেকটাই বেশি। তো খাওয়া দাওয়া করে আমি কল থেকে জল নিয়ে এলাম। আর এবার ভাবছি কয়েকটা সিঙ্কে বাসন আছে, এই বাসনগুলোকে ধুয়ে তুলবো। তারপর সকালবেলায় যে মাছটা নিয়েছি সেটা ধোবো। সেই মাছ এখনও ধোয়া হয়নি, রাখাই আছে। আগে খাবারটা খেয়ে নিলাম। আমার তো আবার মাছ মাংস ধুতে একটু বেশি সময় লাগে। তো বাসনগুলো ধুয়ে এখন মাছ ধুতে শুরু করলাম। তো আমার না খুব ইচ্ছে ছিল ওই পুঁটি মাছ নেওয়ার, কিন্তু সকালবেলায় এই পুঁটি মাছ কেটে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করা খুব চাপের, তো সেই জন্যে আমি খুব একটা জোর দিলাম না। আর মণ্ডলবাবু আজকাল আর চুনো মাছ খুব একটা খেতে চায় না। ও বলে চুনো মাছ খাওয়া মানেই হলো শুধু তেল খাওয়া। যেহেতু চুনো মাছটা আমি একটু বেশি তেলে ভাজতে পছন্দ করি, আর আমার মাছ ভাজা তো জানো একদম পাঁপড় হয়ে যায়, মাছের কোনো পৌষ্টিক গুণই থাকে না। কি করব বলো, আমার ভীষণই আষ্টে গন্ধ লাগে, আমি একেবারেই মাছ হালকা ভাজলে খেতে পারি না। আমি তো এদিকে মাছ ধুচ্ছি, আর এদিকে জেঠু ভাইপোর কাণ্ড দেখো। অক্কবাবু তো জেঠুর কান ধরে জেঠুর কোলে ওঠার চেষ্টা করছে।
ওর জেঠু ভেবেছিল ওদিকে ওকে বসিয়ে রেখে হয়তো কাজটা করতে পারবে। খানিকক্ষণ বসেও ছিল। হঠাৎ করেই এদিকে উঠে এসে জেঠুর কান ধরে এখন কোলে বসতে চাইছে। তো অবশেষে ওর জেঠু ওকে কোলে বসিয়ে নিয়েছে। মাছটা ধুয়ে দুটো জায়গাতে রাখলাম, খানিকটা আজকে করব, খানিকটা ফ্রিজে রেখে দেব। সেই সাথে সবজিগুলো ধুয়ে রাখলাম। তবে সবজিগুলো কাটার আগে ভাবছি চাকুটা একটু ধার দিয়ে নেব। প্রত্যেক দিন যে চাকুটা আমি ব্যবহার করি সেই চাকুটার ধারটা অনেকটাই কমে গেছে। সবগুলো চাকুই ধার দিতে হবে। আর তোমরা তো জানো আমার চাকুর কালেকশন অনেকই আছে, তবে একটা বিশেষ চাকু আছে যেটা আমি সবথেকে বেশি ব্যবহার করি। এখন যে চাকুটায় আমি ধার দিচ্ছি এই চাকুটা সত্যিই ভীষণ ভালো চাকু। বহরমপুর বিষ্ণুপুরের মেলা থেকে কিনেছিলাম। ভেবেছিলাম এবারও মেলাতে যাব, ওখান থেকে ভালো একটা চাকু কিনে আনবো। যেদিন মেলাটা শুরু হয়েছিল এর আগের ছুটিতে মণ্ডলবাবু তার পরের দিন চলে গেছিল। ও অবশ্য আমাকে নিয়ে যেতে চেয়েছিল, তবে ওই ভুটিয়া মার্কেট ঘুরতে গিয়ে অনেকটা বেলা হয়ে গেছিল বলে আমি আর মেলাতে যাইনি। ও যাওয়ার পরেও আমি বেশ কয়েকদিন বহরমপুরে ছিলাম, তবে তখন শরীরটা এতটাই খারাপ ছিল মেলাতে আর যাওয়া হয়নি। এদিকে মণ্ডলবাবু তো অন্য একটা চাকু নিয়ে সবজি কাটতে বসে পড়েছে, আর আমিও আমার চাকুটা ধার দিয়ে নিয়ে এলাম। মণ্ডলবাবু যখন সবজি কাটে তখন ও খুব সুন্দর করে সবজিগুলো কাটে। আমিও চেষ্টা করি একটু সুন্দর করে কাটার, কারণ অনেক সময় অনেকের মুখেই শুনেছি যে সবজি কাটার উপরে রান্নাটা অনেকাংশে নির্ভর করে। না, আমি খুব বড় রাঁধুনি না হতে পারলেও আমি আমার দিক থেকে চেষ্টা করি। তো আমি তো বিট কাটতে শুরু করেছিলাম, ও আমাকে মানা করলো। ও বলল বিটগুলো আমি কেটে দিচ্ছি, কারণ দুজনের কাটা দুরকম হবে। তো সেই জন্যে ও এখন বিট কাটছে আর আমি এদিকে বেগুন আর আলুগুলো কেটে নিই। আজকে ভাবছি দুপুরবেলায় মাছ দিয়ে বেগুন আলুর তরকারি করব। মাছ দিয়ে বেগুন আলুর তরকারি খেতে ইনি খুব পছন্দ করেন, তবে বেগুনটা আমার খুব একটা পছন্দের নয়। ভাজা খেতে ভালো লাগে, তরকারিও খাই, ঝোল আলু, বেগুনটা অতটা ভালো লাগে না। ছোটোবেলাতে আমি একেবারেই বেগুন খেতে পারতাম না। বেগুন ভাজা খেলেও না আমার মুখ চুলকাতো, হয়তো অ্যালার্জির সমস্যা ছিল। তবে সেই সমস্যাটা এখন অন্যরকম হয়েছে। আমার যেহেতু স্কিন প্রবলেম আছে, তো সেই জন্যে বেগুন, কচু এগুলো আমি একটু কম খেতে চাই। বেগুনটা তো খাইই না। মণ্ডলবাবু যে গাছটা লাগিয়েছিল, এবার ওই গাছে না খুব বেগুন হচ্ছে। ছোটি কাকিমা ওনারা খায়, কিন্তু আমি খাই না। তবে মণ্ডলবাবু আসার পর ছোটি মণ্ডলবাবুর জন্যে কয়েকটা তুলে দিয়েছিল, তো সেই বেগুনগুলো আছে। আমি ভেবেছিলাম আজকে ওই গাছের বেগুনগুলোই রান্না করব, তবে মণ্ডলবাবু বলল এই কেনা বেগুনগুলোই রান্না করতে। তো ওদিকে আমি মাছগুলো ভাজতে বসিয়েছি, সেই সাথে বিট আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখন মণ্ডলবাবু যে পেয়ারাটা কাটলো সেটাকেই একটু মাখিয়ে নিচ্ছি, তেমন কিছু না, একটু বিট লবণ দিয়ে মাখছি।
আর এদিকে মণ্ডলবাবু পেঁয়াজকলি ধুচ্ছে। ও বলছে আজকে পেঁয়াজকলি ভাজা করবে, কিন্তু শুধু পেঁয়াজকলি, আলু দেবে না। আর এদিকে আমি একসঙ্গে না অনেকগুলো মাছ বসিয়েছি, তেল যদিও অনেকটা দিয়েছি, কিন্তু মাছগুলো উল্টাতে পারছি না। একবারে উল্টাতে গেলে না মাছগুলো সব ভেঙে যাবে। তো সেই জন্যে এই চিমটাটা নিয়ে এলাম। আর এখন মাছগুলোকে একটু ছাড়িয়ে দিচ্ছি, এতে করে উল্টাতে কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। ভেবেছিলাম এই চিমটাটা আর লাগাবো না, আবার তো সেই আমাকেই ধুতে হবে, তবে না লাগিয়ে আর পারলাম না। তো এদিকে মণ্ডলবাবু এখন পেঁয়াজকলিগুলো কাটছে, সেই সাথে আমার এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে। আর এবার আলুগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। তবে এদিকে দেখছি রুদ্রবাবু এসেছে, আর ও নিয়ে এসেছে একটা টিফিন বাটি। টিফিন বাটিতে কী আছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। রুদ্রবাবুকে বললাম একটু বসো, ও তো প্রথমে বসতেই চাইছিল না, তো অবশেষে বসেছে। আর ওর পিসম ওর জন্যে কমলা আর আপেল বের করে নিয়ে এলো, সেই সাথে ওকে পেয়ারা খেতে বলছিল, তবে পেয়ারাও খাবে না বলছে। একটুখানি চকলেট দিলাম, সেটাই খেলো। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে এখন বেগুনগুলো ভাজতে বসাচ্ছি। তো বেগুনগুলো আস্তে আস্তে ভাজা হোক, ওদিকে মণ্ডলবাবু আমাকে আবার একটা কাজে বলেছে, সেটা আগে একটু করে নিই। ব্যারাকপুর থেকে ফেরার পর জামাকাপড়গুলো বের করা হয়েছিল না, আজকে সকালবেলায় বের করে খাটের ওপরে রেখেছিলাম। মণ্ডলবাবু বলছে খানিকক্ষণ বাদেই আমাকে ফিজিওথেরাপি করাতে আসবে, তুমি আগে জামাকাপড়গুলো একটু তুলে রাখো। তো সেই জন্যে জামাকাপড়গুলো তুলে রেখে এলাম। আর এদিকে দেখছি আখি আর অক্কবাবু এসেছে, সেই সাথে মণ্ডলবাবুকেও ফিজিওথেরাপি করাতে চলে এসেছে। ওদিকে রুদ্র, আখি, অক্ক সবাই চলে গেছে। আর এদিকে নেতুবাবুকে ডেকে ওর জন্যে খানিকটা পেয়ারা রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এদিকে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আর এবার বেগুনগুলো তুলে বিট ভাজাটাও তুলে নিচ্ছি। সেই সাথে একটু চায়ের জল বসিয়ে দিলাম। আর এবার মাছের ঝোলটা বসিয়ে দিই। ওই তো তেলের ওপরে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর একটু রাঁধুনি দিয়েছি। আর একটা মশলা করে নিয়েছিলাম, আদা, জিরে, কাঁচা লঙ্কার পেস্ট, তো সেটাই দিয়ে দিলাম। সেই সাথে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে এবার ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। তবে এদিকে একটা কড়াই বসিয়ে পেঁয়াজ কলিটাও ভাবছি ভাজতে বসিয়ে দিই। তো আজকে তো আলু দেবো না, শুধু পেঁয়াজ কলি। আমার আবার শুধু পেঁয়াজ কলি না খুব একটা ভালো লাগে না, তবে ও যেহেতু খাবে বলেছে তাই ওর পছন্দ মতোই ভাজছি। তো এদিকে আলু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর এবার ঝোলটা ফুটতে আরম্ভ করেছে, সেই অবস্থায় বেগুনটা দিলাম। আগে না আমি যখন মশলাটা কষাতাম তখন বেগুন দিয়ে দিতাম, এতে করে বেগুনটা একদম ঘেটে ঘ হয়ে যেত। তো সেই জন্যে এখন বেগুনটা ঝোলের ওপরে দিই। এদিকে মণ্ডলবাবুকে ফিজিওথেরাপি করিয়ে দাদা চলে গেছেন। আর আমার একটু ধনেপাতার দরকার ছিল, আজকে ঘরে ধনেপাতা ছিল না, টবে কয়েকটা ধনেপাতা ছিল, সেটাই মণ্ডলবাবু ছাদ থেকে এনে দিল, সেই সাথে ধুয়ে কুচি করে দিয়েও দিল। তবে হ্যাঁ, যে মশলাটা করেছিলাম তার মধ্যে কিন্তু টমেটোও ছিল, সেটা বলতে ভুলে গেছিলাম। তো সবশেষে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস আর কিচ্ছু নয়, মাছের ঝোল আমার হয়ে গেছে। আর এবার এটাকে একটা গামলায় ঢেলে নিই।
তরকারি তো হয়ে গেছে, আর এবার চালটা ধুয়ে বসিয়ে দিলাম। এদিকে দেখছি পেঁয়াজকলিটাও ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজকলিটাকে একটু নামিয়ে নিই। আজকে সকালবেলায় ঘর দুটো ঝাড় দিয়েছিলাম, তবে মোছা হয়নি। ভাবছিলাম আজকে আর মুছবো না, তবে এখন ভাবছি রান্নাবান্না সেরে ঘর দুটো মুছে তারপরেই স্নান করতে যাব। এদিকে আবার নেতুবাবুর মা ডাকছিল, ও আজকে রেডি হচ্ছে, যাবে একটু পুজো করতে করিমপুরে। তবে ও যে শাড়িটা পরেছে সেটা উল্টো করে পরছে না পাল্টা করে পরছে সেটাও বুঝতে পারছিল না, তো সেই জন্যেই আমাকে ডাকছিল। তো নেতুবাবুর মা প্রত্যেক বছর আজকের দিনে এই পুজোটা করতে যায়। আজকে ওরা যাচ্ছে গ্রহরাজের পুজো করতে। ছোটি এদিকে রেডি হোক, আমিও ঘরে যাই, আমার অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করি। বাসনগুলো সব ধোয়া হয়েছিল না, তো ঘরে এসে বাসনগুলো একটু ধুয়ে নিলাম। আর এদিকে দেখছি নেতুবাবু আর নেতুবাবুর মা রেডি হয়ে বেরোচ্ছে। ওদের আবার ফিরতে ফিরতে আজকে রাত হয়ে যায়। এর আগের বছরও ওদের অনেকটাই রাত হয়ে গেছিল। তো ওরা তো চলে গেল, আর আমিও এদিকে এসে খানিকটা চাল ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, খানিকক্ষণ আগে আমি চাল খানিকটা ধুয়ে বসিয়েছি ভাত। তবে হঠাৎ করেই আমার শাশুড়ি মা বললেন আজকে আমার মাসি শাশুড়ি আসছেন মণ্ডলবাবুকে দেখতে। খানিকক্ষণ আগে যে চালটা বসিয়েছিলাম সেটা বেশ খানিকক্ষণ আগেই রান্না হয়ে গেছে। আর এবার এই চালটা বসিয়ে ভাবছি চটপট করে ঘর দুটো একটু মুছে নেব। ভেবেছিলাম মাসি আসার আগে দুটো ঘর মুছে ফেলতে পারবো, তবে না, শুধু শোয়ার ঘরটাই মুছতে পারলাম। তার মধ্যেই দেখছি মাসি মেশো চলে এসেছে। তো আমার শাশুড়ি বলছিলেন শুধু মাসি আসবে, কিন্তু মেশো এসেছে দেখে সত্যিই খুব ভালো লাগছে। কারণ মেশো লাস্ট কবে এই বাড়িতে এসেছে আমার মনে পড়ছে না, সম্ভবত দাদুর কাজে হয়তো এসেছিল, তাও আমার ঠিক করে মনে নেই। তো আমি এদিকে 3 কাপ লিকার চা করে নিলাম, কারণ আমার মাসি শাশুড়ি কিন্তু লিকার চাই খায়। আর ওই যে আমাদের মেয়ে বনি বসে আছে, ওটা হলো আমার বড় দেওরের মেয়ে, মানে আমার মাসি শাশুড়ির বড় ছেলের মেয়ে। তো আমি 3 কাপ চা করেছি, তবে না না বনির জন্যে করিনি, মাসি মেশো আর আমার শাশুড়ি বসেছিলেন ওনার জন্যে করেছি। এদিকে মাসি যে চিনি ছাড়া চা খায় সেটা আমার জানা ছিল না, তো আমি তো চিনি চা করে ফেলেছিলাম। তো মাসি তো খেতে চাইছিল, আমি বললাম দাঁড়াও আমি তাড়াতাড়ি করে 1 কাপ করে দিচ্ছি। তো মাসির আগের চাটা আমি ফেলে দিয়েছি, মাসিকে আবার চা করে দিয়েছি। আর এদিকে কাকিমা এসেছে, তো কাকিমার জন্যে আবারও 1 কাপ চা বানালাম। আর সেই সাথে মাসি যে মিষ্টি সিঙাড়া এনেছে সেগুলোই একটু মণ্ডলবাবু মেশোকে বনিকে একটু দিয়ে দিচ্ছে। তবে আজকে আমি একটা বিষয়ে পণ করেছি, আমার শ্বশুরবাড়ির কোনো আত্মীয় পরিজন আসলে আমি তাদেরকে আগ বাড়িয়ে ডাকবো না। তারা যদি নিজেরা আমার ঘরে আসতে চায় তাদেরকে আমি সাদরে আমন্ত্রণ জানাবো, যতটুকু সম্ভব আপ্যায়ন করব, কিন্তু নিজে কখনো আগ বাড়িয়ে ডাকবো না, কারণ তাদেরকে আমি অপ্রস্তুত অবস্থায় ফেলতে চাই না। যখনই কেউ আসে না তখনই তারা বুঝতে পারে না যে তারা কোথায় যাবে, খানিকক্ষণ তো তারা দাঁড়িয়েই থাকে। এই বিষয়টা আমি বেশ কয়েকবার লক্ষ্য করেছি, আর বিষয়টা আমার খারাপও লেগেছে।
যাই হোক, আমি এদিকে রান্নাঘরটা মুছে এখন ভাবছি একটু স্নান করতে যাব। স্নান করে চলে এসেছি আর এখন দুপুরের খাবারটা সবার জন্য একটু বেড়ে নিচ্ছি। না না, এ কথা আবার বলো না, মাসিরা না বলে এসেছে, খেতে বসে পড়েছে। ওনারা কিন্তু খেতে চাইছিল না, আমি ওনাদেরকে জোর করে বললাম, তো ওনারা দুপুরের খাবার দাবার কিন্তু খেয়ে এসেছে। তবে যেহেতু আমার বাড়িতে এসেছে, আমার বরকে দেখতে এসেছে, এটা আমার একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তো সেই জন্যে ওনাদেরকে আমি জোর করে খেতে বসাচ্ছি। রুদ্রবাবু তখন আমাকে কি দিয়ে গেল সেটা তোমাদের দেখানো হয়নি। এই যে বাটিতে করে চিকেন নিয়ে এসেছে, ভালোই হয়েছে, মাসিদেরকেও একটু দিতে পারবো। ভেবেছিলাম আগে মাসি মেশোদের খেতে দেবো, তারপর আমরা দুজন বসবো। মাসি বলল সবাই মিলে নিচে বসে পড়ি, তো সেই জন্যে সবাই মিলে এখন নিচে বসে পড়েছি। জানো তো, আমার মাসি শাশুড়ির সাথে আমার সম্পর্কটা ছিল একটু অন্যরকম। শ্বশুরবাড়িতে আসার পরে একটা বিশ্বাস ছিল, এ বাড়িতে কেউ আমার পাশে থাক বা না থাক, মাসি সবসময় আমার পাশে থাকবে। তবে সময় একটা কথা প্রমাণ করে দিয়েছে, আপনের থেকে পর কখনো আপন হতে পারে না। যাকগে, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আমি তো একজনের মতো ভাত বসিয়েছিলাম, তো আমি তো ভাবছিলাম ভাতে হয়তো কম হয়ে যেতে পারে, কম তো হয়ইনি, উপরন্তু বেশি হয়ে গেছে। মাসি মেশো একদমই অল্প ভাত খেয়েছে। মাসিরা খাওয়া দাওয়া করে ওদিকটায় চলে গেছে, আর আমি ওইদিকে যে বাসনগুলো হয়েছিল সেই বাসনগুলো ধুয়ে দুজন মিলে আবার ছাদে চলে এলাম। যেহেতু বেশ কয়েকদিন বাড়িতে ছিলাম না, তাই ছাদের গাছগুলোতেও ঠিকঠাক করে জল দেওয়া হচ্ছিল না। পুদিনার গাছটা তো প্রায় মরেই যাচ্ছে। তবে আজকে সকালবেলায় এক কাণ্ড ঘটে গেছে। আমার ছাদে যে ওলকপিটা লাগানো ছিল সেটা আজকাল করতে করতে তোলা হচ্ছিল না। ভাবলাম আরেকটু বড় হোক তারপরে তুলব। আজকে সকালবেলায় কয়েকটা হনুমান এসেছিল, তাদের মধ্যে একজন অর্ধেকটা খেয়ে চলে গেছে। মণ্ডলবাবু বলছে, ভেবেছিলাম আজকে সকালবেলায় তুলে ফেলবো, তবে তুমি হয়তো ভিডিও করবে সেটা ভেবে আর তুলিনি। তবে ও যদি তুলে নিয়ে যেত তাহলে হয়তো খেতে পারতাম। এদিকে বিনসের গাছটাও দেখছি ভেঙে দিয়ে গেছে, তো একটুখানি সোজা করে দেওয়ার চেষ্টা করলাম। আর এদিকে ওলকপিটা তুলে এখন আর এটা কি করব, এটা ফেলেই দিই, আর কোনো কাজে লাগবে না এটা, তো হনুমানের পেটেই গেছে। আর তারপর দুজন মিলে টবের কিছু আগাছা তুলে গাছগুলোতে সব জল দেওয়া হলো। আর মণ্ডলবাবু বলছে পেঁয়াজগুলো আজকে তুলেই ফেলি, এই পেঁয়াজগুলো আর বড় হবে না, তারপর হনুমান এসে পেঁয়াজগুলোও খেয়ে চলে যাবে। তো সেই জন্যে যে কটা পেঁয়াজ ছিল ও তুলে নিচ্ছে, সেই সাথে প্রত্যেকটা টবের ঘাসগুলো একটু পরিষ্কার করে দিচ্ছে। ওদিকে আবার বেশ কিছু জামা কাপড় মেলা ছিল, তো সেগুলোকে নিয়ে আমরা নিচে চলে এসেছি। আর এসে দেখছি মাসি, মেসো, আমাদের পুচকু ওরা এখন বাড়ি চলে যাচ্ছে। তো আমি মাসিকে বললাম আজকে রাতটা থেকে যাও, কালকে সকালবেলায় চলে যেও। মাসি বলছে কালকে মাসিদের মিস্ত্রি আসবে কাজ করার জন্যে, সেই জন্যে মাসি মেসো থাকবে না, তার উপরে রাতটুকু থাকলে আবার ভোরে ভোরে চলে যেতে হবে। তো মাসি বলছে তার থেকে এখন চলে যাওয়াই ভালো।
তো আমরা এদিকে রাস্তায় চলে এসেছি, আর এসে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে মাসিদেরকে একটা টোটোতে তুলে দিলাম। আর তারপর আমরা দুজন টুকটুক করে এখন যাচ্ছি একটু ওই কাকিমার বাড়িতে। মনে হয় 2 মাস আগে, মানে পুজোর পরপর কাকিমাকে ওই শাড়ির ব্লাউজগুলো, দুটো চুড়িদার বানাতে দিয়ে এসেছি। তো আজকে সেই ব্লাউজ চুড়িদার নিতে এসেছি। তো এসে তো কাকিমার মুখটা দেখে আমার মনে হচ্ছে না যে কাকিমা কাজটা করেছে। তো কাকিমা তো কাজ করেইনি, উপরন্তু কাকিমা আজকে আমাকে জিজ্ঞেস করছে, ব্লাউজের মাপটা দিয়েছিলে? কাকিমার কথা শুনে তো আমার পুরো মাথায় হাত। আমি বললাম, তুমি এতদিন পরে এই কথা বলছো? আমার না হয় ব্লাউজের মাপ ছিল না, তবে ছোটিরও একটা ব্লাউজ করতে দেওয়া আছে, তো সেটার মাপ দেওয়া ছিল, সেটাও কাকিমা হাত দেয়নি। তো কাকিমা বলল কয়েকদিনের মধ্যে দিয়ে দেবে। তো চলো এবার বাড়ির দিকে যাই। তবে বাড়িতে না গিয়ে আমরা পাশের বাড়িতে চলে এসেছি। আজকে এই জেঠিমাদের বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল ত্রিনাথের মেলার প্রসাদ খাওয়ার। তো ভেবেছিলাম আমি আসবো না, শুধু মণ্ডলবাবুই আসবে। তো আমি যখন রেডি হয়ে বেরিয়েছি, তাই মণ্ডলবাবুকে বললাম চলো একবারে দুজন মিলেই প্রসাদ খেয়ে আসি। তো ভেবেছিলাম একটুখানি ফল প্রসাদ নিয়ে চলে যাব, কিন্তু জেঠিমা আমাদের মুড়ি, পায়েস সমস্ত কিছু দিয়ে দিয়েছে। তো এখন আমরা বাড়িতে গিয়েই প্রসাদটা খাই। তো এদিকে প্রসাদের সাথে সাথে আমরা অক্ষবাবুকেও নিয়ে এসেছি। তবে ছেলেটা না খুব খ্যান খ্যান করছে, ওর বোধহয় শরীর খারাপ করছে। তো ওদিকে আবার দেখছি নেতুবাবু আর নেতুবাবুর মাও চলে এসেছে। তো নেতুবাবুর জন্য একটু মাছের ঝোল তুলে রেখেছিলাম, সেটাই ছোটিকে ডেকে একটু দিয়ে দিলাম। আজকে সন্ধ্যাবেলায় মণ্ডলবাবুর মুড়ি মাখা খাওয়ার ইচ্ছে হয়েছে। ইচ্ছেটা অবশ্য বিকালবেলা থেকেই হয়েছিল, যখন ছাদে ও পেঁয়াজগুলো তুলছিল তখনই ও বলেছিল সন্ধ্যাবেলায় আমার খিদে লাগুক বা না লাগুক, টবের এই পেঁয়াজগুলো দিয়ে মুড়ি মাখা করব। তো সেই কথা মতো বসে পড়েছে মুড়ি মাখতে। ও এদিকে পেঁয়াজ কাটছে আর আমি কিছু মটরশুঁটি ছাড়িয়ে নিলাম। তবে মুড়ির মধ্যে গাজর, টমেটো এগুলো কিছু দেবো না, কারণ ও পছন্দ করে না। পেঁয়াজ, লঙ্কা, মটরশুঁটি, চানাচুর আর একটু কাঁচা তেল দিয়ে মুড়িটা ও মেখে নিয়েছে। আর আমি এখন বসে পড়েছি ওর সঙ্গে মুড়ি খাওয়ার জন্যে। আমি সাধারণত মুড়ি খাওয়ার পরেই চাটা খেতে পছন্দ করি, তবে আজকে না আমার চা আর মুড়ি একসঙ্গে খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি আর চা বানাতে যাইনি, কারণ আমি জানি চা বানাতে গেলে এসে দেখব মুড়ি আমার শেষ হয়ে গেছে। অন্য কিছু খেলে আমার জন্য রেখে খাবে, তবে মুড়ি হলে দেখা গেল নিচে আমার জন্য অল্প কটা ফেলে রাখবে, সেটার মধ্যেও আবার ভাগ বসাবে। তো সেই জন্যে আমি মুড়িটা খেয়েই চাটা বানিয়ে নিয়ে এলাম। আর এখন দুজন মিলে একটু গল্প করতে করতে চাটাকে উপভোগ করি। আর আজকের মতো না ভ্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.